আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই ৬২ পৃষ্ঠা যে প্রশ্নের অঙ্কগুলো রয়েছে, প্রত্যেকটি অঙ্ক, সকল অঙ্কগুলো আজকে আমি একটি ভিডিওতে তোমাদেরকে সমাধান করে দিব। দেখো ৪ নম্বর প্রশ্নের অঙ্কে বলেছে ৪টিতে এক হালি হয়, ৫ হালিতে কতগুলো হয়? তাহলে আমরা এক হালিতে কয়টি পেলাম? এক হালিতে পেলাম ৪টি। তাহলে যদি আমরা এক হালিতে ৪টি পাই তাহলে ৫ হালিতে আমরা বেশি পাবো না? ৫ হালিতে বেশি পাবো। তাহলে বেশি পেতে আমরা কি করতে পারি? গুণ করতে পারি। তাহলে অঙ্কটিকে আমরা এভাবে সাজাবো যে এক হালি সমান সমান কত? ৪টি। এক হালি সমান আমরা ৪টি পাই। তাহলে ৫ হালিতে কতটি? আমরা লিখতে পারি এখানে ৫ হালি, ৫ হালি সমান সমান এটা আমরা কি করব? গুণ করব। গুণ করলে কি হয়? বেশি হয়। তাহলে এটা হবে গুণ। তাহলে আমরা এই দুটোকে গুণ করব। কিভাবে আমরা গুণ করব? আমরা আলাদাভাবে ৪ গুণ ৫ এভাবে গুণ করব। তাহলে ৫-এর ঘরে নামাতে আমরা ৪ বার গুনবো অথবা ৪-এর ঘরে নামাতে ৫ বার গুনবো। তাহলে আমরা ৫-এর ঘরে নামাতে ৪ বার গুনি, ৫ অক্ষে ৫, ৫ 2 গুণে ১০, ৩ ৫-এ ১৫, ৪ ৫-এ ২০। তাহলে আমরা কতটি পেলাম? ২০টি পেলাম। তাহলে আমরা এখানে লিখব ২০টি। তাহলে আমরা ৫ হালিতে কয়টি পেলাম? ৫ হালিতে পেলাম ২০টি। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, তাহলে তোমরা উত্তর লিখে দিবে। উত্তর ৫ হালিতে ২০টি হবে, ২০টি হবে। এরপর দেখো ২ নম্বর অঙ্কে বলেছে যদি একটি গুচ্ছে ৬টি ফুল থাকে তবে এরকম ৮টি গুচ্ছে কয়টি ফুল থাকবে? একটি গুচ্ছে, মনে করো একটি ফুলের তোড়ার ভিতরে কিংবা একগুচ্ছ ফুলের মধ্যে ৬টি ফুল থাকে, একটি গুচ্ছ মিলে কি হয় ৬টি ফুল থাকে। তবে এরকম ৮ গুচ্ছে কয়টি ফুল থাকবে? তাহলে ৮ গুচ্ছে বেশি ফুল থাকবে না? একটি গুচ্ছে যদি ৬টি ফুল থাকে তাহলে ৮ গুচ্ছে কিন্তু অনেকগুলো ফুল হবে, বেশি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা এই অঙ্কটিকে কিভাবে সাজাবো? অঙ্কটিকে আমরা এভাবে সাজাবো, যেহেতু বেশি হবে তাহলে এই অঙ্কটি গুণ হবে। আমরা লিখব এক গুচ্ছে ফুল থাকে কয়টি? ৬টি। এক গুচ্ছে ৬টি ফুল থাকে। এরকম ৮ গুচ্ছে কয়টি ফুল থাকে? তাহলে আমরা এই একের নিচে লিখে দিব ৮ গুচ্ছে ফুল থাকে। তাহলে বেশি হলে আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। যেহেতু এটা বৃদ্ধি পাবে আমরা এটাকে গুণ করব। 8, এই 6কে 8 দ্বারা গুণ করব। তাহলে আমরা এটা আলাদাভাবে রাফ করে গুণ করে তারপরে উত্তরটা আমরা এখানে লিখে দিব। তাহলে আমরা কি করব? 6 গুণ 8। এখন আমরা 8-এর ঘরের নামতা 6 বার গুনতে পারি, 6-এর ঘরের নামতা 8 বার গুনতে পারি। তাহলে আমরা 8-এর ঘরের নামতা যদি 6 বার গুনি তাহলে কত হবে দেখো, আর 6 8-এ 48। তাহলে এখানে আমাদের 48টি ফুল রয়েছে 6টি গুচ্ছে। তাহলে আমরা লিখব এখানে 48টি। প্রশ্নের অঙ্কের উত্তর লিখতে হবে, আমরা উত্তরটি লিখব। উত্তর 8 গুচ্ছে, 8 গুচ্ছে কি 48টি ফুল থাকবে। এরপর দেখো 6 নম্বর অঙ্কে বলেছে তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? তাহলে একদিনে যদি সে 4 ঘন্টা পড়ে তাহলে এক সপ্তাহে কতদিন হয় বলো তো শিক্ষার্থী বন্ধুরা? এক সপ্তাহে 7 দিন হয়। তাহলে 7 দিনে কি অনেক বেশি হয় না? 7 দিনে একদিনে 4 ঘন্টা, তাহলে 7 দিনে কয় ঘন্টা হয়? বেশি হয়। তাহলে বেশি হলে আমাদের কি করতে হবে? অঙ্কটি গুণ করতে হবে। গুণ করলে আমাদের কি হবে? অঙ্কটা কি হবে? বেশি, উত্তরটি বেশি হবে। তাহলে আমরা এই অঙ্কটিকে গুণ করব। তাহলে আমরা অঙ্কটিকে সাজিয়ে লিখব, এভাবে সাজিয়ে লিখব যে আমরা জানি এখানে দেখাতে হবে 7 দিন, এক সপ্তাহে যে 7 দিন, এটা এখানে দেখাতে হবে। আমরা জানি এক সপ্তাহ সমান সমান 7 দিন। তাহলে তাসকিয়া একদিনে বই পড়ে, একদিনে বই পড়ে 4 ঘন্টা, 4 ঘন্টা। তাহলে তাসকিয়া অঙ্কটা এইভাবে তোমরা সাজিয়ে লিখবে। তাসকিয়া 7 দিনে বই পড়ে, এই যে আমরা এক সপ্তাহ লেখা আছে ওই এক সপ্তাহটাকে আমরা এখানে, আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, 7টা এখানে লিখে দিবে। 7 দিনে বই পড়ে, বই পড়ে আমরা এটা গুণ করে নিব, 4 গুণ 7।
এখন এই দুটোকে আমরা গুণ করব, 4 7 গুণ করলে এটাকে আমরা আলাদাভাবে এভাবে গুণ করে নিব, এভাবে গুণ করে নিব। 7কে 4 দিয়ে আমরা গুণ করব, 7 আর 4 গুণ করব, তাহলে 7-এর ঘরে নামাতে আমরা 4 বার গুণ করব, গুনবো 7কে 7, 7 2 গুণে 14, 3 7 21, 4 7 28। তাহলে এখানে কয় ঘন্টা পর পড়েছে তাসকিয়া? 28 ঘন্টা। সে এক সপ্তাহে 28 ঘন্টা পড়েছে। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে হবে, তোমরা উত্তর লিখে দিবে। উত্তর এক সপ্তাহে তাসকিয়া 28 ঘন্টা বই পড়ে, 28 ঘন্টা বই পড়ে। এরপরে দেখো পরবর্তী অঙ্কতে বলেছে এক দিস্তা কাগজে 24 তা থাকে, 12 দিস্তায় কত তা কাগজ থাকবে? তাহলে এই অঙ্কটিতে এক দিস্তায় মানে কি, এক দিস্তায় যদি 24 তা কাগজ থাকে তাহলে 12 দিস্তায় বেশি থাকবে না, তাহলে এই অঙ্কটিকে গুণ করতে হবে। আমরা অঙ্কটিকে এভাবে সাজাবো। সমাধান এভাবে লিখবো যে এক দিস্তা কাগজে, এক দিস্তা কাগজে 24 তা, তাহলে 12 দিস্তা কাগজে, 12 দিস্তা কাগজে এই অঙ্কটি গুণ হবে। দেখো এই অঙ্কটিকে আমরা এখন গুণ করব, 24 গুণ 12 তা। এই এক দিস্তা কাগজের সঙ্গে আমরা কি করব, 12 দিস্তা কাগজকে গুণ করব। তাহলে আমাদের এটা আলাদাভাবে আমরা রাফ করে নিব, তোমরা আলাদাভাবে রাফ করে নিবে। 24কে 12 দ্বারা গুণ করে যে গুণফলটা আসবে এটাই হচ্ছে অঙ্কের উত্তর। প্রথমে 2কে 4 দ্বারা গুণ করব, 4 2 গুণে 8, 2 দিয়ে 2কে গুণ করব, 2 2 গুণে 4, একটি ঘর করেছে একটি শূন্য বসিয়ে দিব, 1 দিয়ে 4কে গুণ করব, 4 অক্ষে 4, 1 দিয়ে 2কে গুণ করব, 2 অক্ষে 2। এখন এগুলো সব যোগ করে নামাবো, 8 আর 0 যোগ করলে 8, 4 আর 4 যোগ করলে 8, আর এই 2 নামিয়ে দিব। তাহলে আমরা কত পেলাম যে 12 দিস্তায় কতটি কাগজ পেয়েছি 288টি, তাহলে আমরা এখানে লিখে দিব 288 তা। উত্তর, প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে তোমরা ভুলবে না। উত্তর 12 দিস্তায়, 12 দিস্তায় 288 তা থাকবে। এরপরে দেখো 8 নম্বর অঙ্কতে কি বলেছে, 100 পয়সার 1 টাকা, 100 পয়সায় কত 1 টাকা হয় এটা আমরা জানি, তাহলে 10 টাকায় কত পয়সা হবে? এই অঙ্কটিকে শিক্ষার্থী বন্ধুদের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি অঙ্কগুলো অফ ক্যামেরায় করে নিয়ে এসেছি। সমাধান, আমরা জানি 1 টাকা সমান সমান 100 পয়সা, তাহলে এই যে বলেছে 10 টাকায় কত পয়সা, তাহলে আমরা লিখব 10 টাকায়, এই যে 100 গুণ 10 দিলে বের হয়ে যাবে যে 10 টাকায় কত পয়সা হয়। তাহলে এই অঙ্কটিকে আমাদের গুণ করতে হবে। আমরা প্রথমে 100কে 1 দ্বারা গুণ করব। 100কে 1 দ্বারা গুণ করলে কত হয় বলো তো? 100। আমরা জানি কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে ওই সংখ্যাটি হয়। এরপরে দেখো এই যে শূন্যটা, এই শূন্যটা আমরা এখন পাশে বসিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। শূন্যের অঙ্কগুলো আমি এভাবে গুণ করতে তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা এভাবে গুণ করবে। তাহলে এখানে আমরা জানি যে 10 টাকায় 1000 পয়সা হয়, 1 টাকায় 100 পয়সা হয় আর 10 টাকায় 1000 পয়সা হয়। তাহলে আমরা উত্তর 10 টাকায় 1000 পয়সা। এবার তোমরা এই অঙ্কের সমাধান করবে। এরপরে দেখো 9 নম্বর অঙ্কে কি বলেছে, একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? কত এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? পৃষ্ঠা আছে। তাহলে আমরা এই অঙ্কটি সমাধান করবো। এভাবে অঙ্কটিকে সাজাবো যে একটি, এই একটিকে আমরা অঙ্কে লিখবো, একটি বইয়ে পৃষ্ঠা আছে 130টি, এটা আমরা লিখে দিব 130টি। এখন 28টি বইয়ে কতটি পৃষ্ঠা আছে? তাহলে 28টি বইয়ে কি অঙ্কটি কি হবে? বৃদ্ধি পাবে, বেশি হবে। তাহলে এই অঙ্কটিকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো এই 28টাকে এখানে নিয়ে আসবো, লিখবো 28টি বইয়ে পৃষ্ঠা আছে, এই 130কে 28 দ্বারা গুণ করব। গুণ করলে যে গুণফলটি বের হবে এটি হচ্ছে এই 28টি বইয়ের কতগুলো পৃষ্ঠা আছে। তাহলে অঙ্কটিকে গুণ করার জন্য আমরা আলাদাভাবে রাফ করে নিব। প্রথমে 8 দিয়ে 0কে গুণ করব, 8কে 0 দিয়ে গুণ করলে 0, 8কে 3 দ্বারা গুণ করব, 3 8-এ কত 24, 24-এ 4 লিখবো, হাতে 2 রাখবো। এরপর 8কে 1 দ্বারা গুণ করব, 8 অক্ষে 8 আর হাতে 2-এ 10, তাহলে 10 লিখে দিব।
একটি ঘর করেছি, একটি শূন্য বসিয়ে দিব। 2 দিয়ে শূন্যকে গুণ করব, 2 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 2 দিয়ে 3কে গুণ করলে 3 2 গুণে 6, 2 দ্বারা 1কে গুণ করলে 2 অক্ষে 2। এখন এগুলো যোগ করে নিব। 0 0 যোগ করলে 0, 4 দিয়ে শূন্যকে যোগ করলে 4, 0 দিয়ে 6কে যোগ করলে 6, আর 1 আর 2 যোগ করলে 3। তাহলে আমাদের এই অঙ্কের উত্তর হবে 3640টি কি রয়েছে? পৃষ্ঠা রয়েছে। 28টি বইয়ে কতটি পৃষ্ঠা রয়েছে? 3640টি পৃষ্ঠা রয়েছে। এখন আমরা উত্তর লিখব। উত্তর 28টি বইয়ে 3640টি পৃষ্ঠা আছে, এরপর 10 নম্বর অঙ্কে কি বলেছে দেখো, মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মানে কি, মিলির যে টাকাটা আছে তার থেকে 14 গুণ বেশি টাকা আছে কার কাছে? মুন্নির কাছে। মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? তাহলে এই অঙ্কটিকে আমরা এইভাবে সাজিয়ে লিখব। আমরা লিখব যে মুন্নির কাছে 14 গুণ টাকা মিলির থেকে বেশি আছে। তাহলে আমরা লিখব মুন্নির কাছে মিলির টাকার 14 গুণ টাকা আছে। মিলির কাছে আছে কত টাকা? 225 টাকা। এই 225 টাকার থেকে আরও 14 গুণ বেশি টাকা আছে কার কাছে? মুন্নির কাছে। তাহলে এই 225কে আমরা 14 দ্বারা গুণ করলে যে টাকাটা হবে এটি হবে মুন্নির টাকা। তাহলে আমরা লিখব মুন্নির কাছে আছে 225 গুণ 14 টাকা। তাহলে এই 225কে আমরা 14 দ্বারা গুণ করার জন্য আমরা আলাদা রাফ করে নিব। দেখো 4কে 5 দ্বারা প্রথমে গুণ করবো, 4 5 20, 20-এ 0, হাতে থাকে 2, 4কে 2 দিয়ে গুণ করলে 4 2 গুণে 8, আর হাতে রেখে হাতে 2-এ 10, 10-এ 0, হাতে থাকে 1, 4কে 2 দ্বারা গুণ করলে 4 2 গুণে 8, আর হাতে রেখে 9। তাহলে আমরা পেলাম কত? 900। একটি ঘর করেছি, একটি শূন্য বসিয়ে দিব। এরপরে 1কে 5 দ্বারা গুণ করবো, 5 অক্ষে 5, 1কে 2 দ্বারা গুণ করব, 2 অক্ষে 2, 1কে 2 দ্বারা গুণ করব, 2 অক্ষে 2। এখন এগুলো সব যোগ করে নিব। 0 0 যোগ করলে 0, 0 আর 5-এ যোগ করলে 5, 9 আর 2-এ যোগ করলে 11 1, হাতে থাকে 1, 2 আর 1-এ যোগ করলে 3। তাহলে আমরা পেলাম কত? 3150 টাকা। তাহলে আমরা লিখব উত্তর মুন্নির কাছে আছে 3150 টাকা। এরপরে 11 নম্বর অঙ্কে বলেছে একটি ইলিশ মাছের দাম 350 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? আমরা জানি একটি ইলিশ মাছের দাম যদি 350 টাকা হয় তাহলে 20টি ইলিশ মাছের দাম বেশি হবে না, তাহলে অঙ্কটি গুণ হবে। অঙ্কটিকে আমরা এইভাবে সাজিয়ে লিখব যে একটি ইলিশ মাছের দাম 350 টাকা, 20টি ইলিশ মাছের দাম, এই 350কে আমরা 20 দ্বারা গুণ করব। তাহলে আমরা কি করব, আমরা এই শূন্য দুটোকে আলাদা করে 35কে শুধু 2 দ্বারা গুণ করব। 2কে 5 দিয়ে গুণ করলে 5 2 গুণে কত হয় 10, 10-এ 0, হাতে থাকে 1, 3কে 2 দ্বারা গুণ করলে 3 2 গুণে 6 আর এই হাতের একে 7। তাহলে কি করবে তোমরা? 35কে 2 দ্বারা গুণ করবে। 35কে 2 দ্বারা গুণ করে তোমরা 70 পাবে। এরপরে এই একটা শূন্য, এই একটা শূন্য, দুইটা শূন্য এই 70-এর পাশে বসিয়ে দিবে। তাহলে পেলাম কত আমরা দেখো 7000। তাহলে এখানে 7000 লিখে দিবে। তাহলে আমরা 350 টাকা দামের 20টি ইলিশ মাছে আমরা 7000 টাকা পেয়েছি। তাহলে আমরা লিখবো ইলিশ মাছের দাম হয় কত? 7000 টাকা। এভাবে আমরা উত্তরটি লিখে দিব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। রোজা রেখে তোমাদের জন্য ভিডিও তৈরি করেছি। আল্লাহ হাফেজ।